আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি দেখতেছেন এই ফোনটি হচ্ছে রেডমি গো। তো আমি যদি এখান থেকে আপনারা যদি দেখেন, আমি এখান থেকে যদি স্পেস করি, এখানের মধ্যে আপনারা দেখতে পারবেন এটার মধ্যে গুগল অ্যাকাউন্ট চলে এসেছে। বা যেটা হচ্ছে আমরা হয়তো বা অনেকেই এই জিনিসটা বুঝতে পারি না, আমাদের ফোনগুলো ফরম্যাট করার পরে তো এটা আমাদের হচ্ছে জিমেল অ্যাকাউন্ট লক। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জিমেল অ্যাকাউন্ট লক। তো আজকে এটাকে এখান থেকে আমরা টোটালি বাইপাস করব। তো বাইপাস করার জন্য আমরা এক একজনে এক এক মেথড ইউজ করি, বা কেউ আনলক টুলে করি, কেউ অক্টোপাসে করি, কেউ হাতে বাইপাস করি। তো এটা এখান থেকে দেখবেন একটু পরে এখান থেকে জিমেল চাচ্ছে। তো আমরা এটার সাথে যেটা করব, এই মুহূর্তে এখান থেকে ফোনটাকে বন্ধ করে নিচ্ছি। ফোনটাকে বন্ধ করে নেওয়ার পর আমরা ফোনটাকে এখানে রাখবো। তারপর হচ্ছে গিয়ে আমরা এখান থেকে এই ফোনটার টেস্ট পয়েন্টটা ধরতে হবে। তো টেস্ট পয়েন্টটা অনেকেই হয়তোবা খুঁজে পান না বা টেস্ট পয়েন্ট বুঝেন না। এখানে এই দুইটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারা যদি গুগলে যান, গুগলে গেলে আপনারা যদি Mi গো লেখেন, তার ক্ষেত্রে দেখবেন টেস্ট পয়েন্টটা এখানে দেখিয়ে দিবে। তো আমরা আবারও আমাদের মোবাইলে চলে আসলাম। মোবাইলে চলে আসার পর আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখান থেকে টেস্ট পয়েন্টটা ধরবো। এখানে আমি এই দুটা পয়েন্ট এভাবে চাপ দিয়ে ধরে এখান থেকে ইউএসবি কেবলটা লাগাবো। তো দেখুন এখান থেকে আমাদের ফোনটা চালু হয়ে গিয়েছে। হয়তোবা আমাদের এখান থেকে যেহেতু ফোনটা চালু হয়ে গিয়েছে, তো আমরা আবারও এখান থেকে ট্রাই করব। তো এটা আসলে হয়তোবা টুইজারের মধ্যে যদি কোনো প্রকার ময়লা থাকে তার ক্ষেত্রে এই টেস্ট পয়েন্টটা ধরা যায় না। তো তার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার টুইজারটি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া লাগবে। তারপর আমরা আবারও এখানে কেবলটা লাগাবো। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটারের মধ্যে চলে যাব। কম্পিউটারের মধ্যে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এখান থেকে দেখুন আমরা রেডমি গো সিলেক্ট করে রেখেছি। তার সাথে সাথে এখানে ইডিএল পয়েন্টে এখানের মধ্যে কেবল পেয়েছে। তার সাথে সাথে আমি জাস্ট এখানের মধ্যে এফআরপি সিলেক্ট করেছি। তা এখান থেকে যদি দেখতে পারতেছেন, এখান থেকে Mi version, FRP OK, reboot, Mi Go, তারপর এখান থেকে Mi, এখানে প্রত্যেকটা জিনিস চলে এসেছে, অ্যান্ড্রয়েড ভার্সন 8.10। তো যাই হোক, আমরা এই মুহূর্তে আবারও আমাদের মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসবো। মোবাইল স্ক্রিনটাতে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো আমি এই মুহূর্তে ফোনটাকে এখান থেকে অন করে নেই। অন করে নেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এখান থেকে আমাদের যে লকটি ছিল, FRP লকটি ছিল, লকটি এখান থেকে চলে গিয়েছে। তো আপনারা যারা এই কাজগুলো করতে পারেন না বা আপনাদের ফোনে যদি এরকম লকগুলো চলে আসে, আর আপনি যদি হয়তোবা যারা আমার থেকে অনলাইনে কাজগুলো করান বা বিভিন্ন দূর দূরান্ত থেকে যে টেকনিশিয়ানরা আমার থেকে কাজগুলো করান, তাদের ব্যাপারটা হচ্ছে অন্যরকম। আর যারাই আমার এরিয়া ভিত্তিক আমার এরিয়াতে আছেন, তারা চাইলে আমার শপ ভিজিট করে আমার মোবাইল শপে এসে এই কাজগুলো করতে পারেন। তো আমার শপের অ্যাড্রেস হচ্ছে F mobile servicing centre, Amratali Bazar, Bogura, Comilla. তো আপনারা চাইলে ডাইরেক্টলি আমার শপে চলে আসতে পারেন। তার ক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই ভালো একটি ডিসকাউন্টের মাধ্যমে আমরা এই ফোনের কাজগুলো করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো আমাকে জানেন, আমি ইউটিউব, ফেসবুকের মধ্যে আমার এই কাজগুলো আপলোড করে থাকি বা দিয়ে থাকি। তো হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রেই আমি আপনাদের কাজগুলা অনলাইনে করে থাকি। তো আপনারা যারা এই ধরনের প্রবলেমগুলো ফেস করেন বা এই ধরনের প্রবলেমগুলো আপনাদের হয়, আপনারা চাইলে ডাইরেক্টলি এসে আমাদের থেকে খুব অল্প কিছু টাকার মাধ্যমে আপনারা চাইলে এই লকের কাজগুলো করে নিতে পারবেন। তাছাড়া আপনার ফোনের যদি অন্য কোনো প্রবলেম হয়, তার ক্ষেত্রে আমাদের থেকে সার্ভিস করে নিতে পারবেন। তো মোটামুটি এখান থেকে আমাদের এই মুহূর্তে লকের কাজটি মোটামুটি আমাদের এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখান থেকে স্কিপ করে দেব। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব অল্প কিছু সময়ের মাধ্যমে কিভাবে এই ফোনের লকগুলো আসলে আমরা লাইভলি করে থাকি। তো যদি আপনার কাছে যদি এরকম কোনো প্রকার ফোন এরকম প্রবলেম হয়ে থাকে, তার ক্ষেত্রে আপনি এসে আমাদের শপে এসে ডাইরেক্টলি ভিজিট করে আপনি এই কাজগুলো করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে বা আমার এই পেজে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।